এই ও ওই ও হই ও পড়লাম রে।
ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া ইন্নাল্লাযিনা কাফারু মুমিনিনা ওয়া মুমিনাতি সুম্মা ওয়া।
ডানে কাটি বামে কাটি পিছে কাটি রে, সামনে একবার মতো ক্ষমতা নেই রে।
সুন্দর মতন কথা কইন নয় কিন্তু অবস্থা গরম হয়ে যাবো গা, কই দিলাম। সুন্দর মতন রোগীর নগে কদি
অনেক বছর,
কত বছর?
বিশ বছর পনেরো বছর ডুব দিয়ে আছে।
বিশ বছর ধরে, পনেরো বছর ডুব দিয়ে আসিলি। আচ্ছা, এই যে তাবিজ যে দিছাল তাতে কি ফিরে আসিলি? তাবিজ দিলে জিন ফিরে? তাবিজ দিলে জিন রক্তের নগে মিশে না, তাই না? আচ্ছা ঠিক আছে। হন, এই পর্যন্ত তোর কয়জনের কাছে নিয়ে গেছে কদি?
মেলাজনের কাছে
তাতে না তোরে হাজির করারছে, কিন্তু কষ্ট দিয়ে আর নাই।
হাজির হয়েছি।
এই যে আমি যে তোর আইনা বিপদে ফালাই দিলাম, তুই এখন কি করবি? তাতে যে
উদ্ধার হয়ে
উদ্ধার হবি। এরে কে নিগা নগে থাকস ক, সুন্দর করে কথা ক, হু হু করিস না, ক ক।
আমি তো বাপের তো মাইতেছি না।
ও ভালো, ও নামাজ কালাম বেশি বড় ইবাদত নষ্ট করি
এর লিগে তুই হলো শয়তানের উপাসনা করস, ঠিক আছে না? হ্যাঁ, আর কি কি ক্ষতি করছস কতিহি?
ওরে অনেক ক্ষতি করছি রে, কইবে যামো না রে।
ইয়াল্লা কান্দে।
ব্যক্তি ক কি কি করবি নয় কি
নামাজ পড়বার দেই নে, কোরআন শরীফ পড়বার দেই না রে।
আর কি করবো দেশ না ক।
স্বামী স্ত্রী থেকে আজকে দুই তিন মাস ধরে খাপাকে রাখছি রে।
আচ্ছা, আর কি কি ক? তাবিজ কাটছস বাইতে, বিছনা নষ্ট করছস, খালি ওরা নষ্ট করছস।
এমনি কোনো ধ্বংস করা পারি নাই, ও কালি সব সুমে সল বন্ধ কইরা রাখে রে।
আচ্ছা,
আয়াতুল কুরসি পইরাই খালি ফু দেয় রে, দেয় ওরে ধ্বংস করা পারি নাই রে।
বাহ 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 বাহ। আচ্ছা, গান গোয়া বাদ দিবি তুই? এই শয়তান হুন,
কত চেষ্টা করি রে।
গান গোয়া বাদ দিবি, গান গোয়া বাদ দিবি, হ্যাঁ গান গোয়া কি বাদ দিবি? এই হুন, তোরা কি তুই যাবি কে তোরা খেতে দিলে?
আমার ওর কাছ থেকে যাইবার মনে না রে, ওর কাছ থেকে যাইবার মনে না রে।
আচ্ছা, তোর শাস্তি চরম দেই, তারপরে লাস্টে তোর কাছে শুনুম আমি। তোর মন হয় আমি শিখাইতেছি খারাপ।
ওরে কত ভালো লাগে রে।
আচ্ছা, তোরে একটু শাস্তি, কঠিন শাস্তি দেই, তুই একটু অপেক্ষা কর, তোর গান গোয়ান আমি বাই করতেছি। খারাপ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন। আল্লাহু আকবার।
তাহলে বড় বড় চোখ করে চা তাবিজ দিলে ফিরে, তাহলে আপনি কোন আকিদায় তাবিজ দেন? তাবিজ ঝুলানো সেরে, একটা হুতা দেওয়াও সেরে। একজন মুসলমান মানুষের শরীরে ঢুকছো, এক অপরাধ। তোমার ধর্মে কি কেউ কইছে যে তুমি একজনের শরীরে ঢুকো? কও কইছে?
আমাগো মধ্যে আছে রে।
ও তোর মধ্যে আছে। এই ধর্ম কোন গ্রন্থে আছে? হিন্দু ধর্মে কোন গ্রন্থে আছে? হ্যাঁ, এই কোন ধর্মে আছে? হ্যাঁ, ও শাস্তি এখনো তোমার হয় নাই, পোষায় নাই না? ভালো করে কথা কই, কথা কইবা না, তোমার শাস্তি পোষাইতেছে না।
ও রে ও রে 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 রে
গান কও।
ও রে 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 রে,
আচ্ছা, আয়াতুল কুরসি তোমার কিরকম লাগে? ভাল লাগে? আয়াতুল কুরসি ভাল লাগে না?
আমরা হিন্দু ধর্ম রে,
তোমার হিন্দু খাওয়াইতেছে আমি খাও।
এগিনে আমাগো ভালো লাগে না রে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যে আয়াত ভাল লাগে তোমার মনে হয় না? আফা হাসিবতুম আন্নামা খালাকাকুম আবাসা ওয়া ইন্না ইলাইকুম। কারণ তোমার অপরাধ দুই, মহিলা মানুষের ভিতরে ঢুকছো, পুরুষ মানুষ হয়ে এক নম্বর অপরাধ, এরা নামাজ পড়ার দেও না দুই নম্বর অপরাধ, আর নানান ধরনের ক্ষতি করো, জামাই থেকে এরা বিচ্ছেদ গড়াইতেছ, অপরাধ না এটি? অপরাধ না? আমাকে ইসলাম ধর্মে আল্লাহ পাক কে রে জুলুম করবার না করছে, তুমি জুলুমকারী, মেলা বছর ধরে জুলুম।
ফু
তোমার এই ফুয়ের কাম পাচ্ছে রে, তোমার এই ভূতটা কাম পাচ্ছে না।
ফু ফু।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা পশম আছে না, এই যে পশম, আল্লাহর রহমতে একটা পশম তুই এদিকে এলাচে দিলি পারস নি, এই যে একটা পশম ইনশাআল্লাহ এলা ধর, পারস না, পারস না, এলে রস না বেটা। এই এই জিন্দিগির লাভ আছে, মরলেই জাহান্নামে দিব, লাকা পাঁচ আমাদের লাত্তে মেরে নিয়ে জাহান্নামে বলাই একবারে। কি বুঝস? ভালো হবি, ভালো হবি, ভালো হয়ে জায়গা তবা টবা পুই রে, মুসলমান হয়ে নামাজ টামাজ পড়, রোজা থাকবে, ভালো হয়ে যাবে, আল্লাহ পাক মাফ করবো। এখন তবা করি, এখন তোর পিছনে কোনো সব মাফ করে দেবো আল্লাহ পাক। এর বাইতে ঢোকার আগে সালাম দেন নাকি একবার, জবাব না আইলে আবার, আবার জবাব না আইলে আবার তিনবার জবাব না দিলে ঘুরাই পড়ন নাকি। আর তুই যার ভিতরে ঢুকছস অনুমতি নিছস? আমি তোমার ভিতরে আইলাম গো, অনুমতি নিছস? কত বড় অপরাধ করছস ক, কত বড় অপরাধ করছস তুই ক? আসমান সমান অপরাধ করছস? অপরাধ স্বীকার করস? স্বীকার করস না? আচ্ছা, তাহলে কি এখন যাবি গা ছাড়িয়ে দিলে? যাবি গা শুনছে রে না বড়াবি ক?